নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই চায় চন্দ্রমল্লিকায় শীতের সময় এক একটা গাছে যেন হাজারের উপর ফুল ফোটে, কিন্তু কীভাবে ফোটানো সম্ভব তার সব নিয়ে আজ কথা বলবো। কীভাবে লাগাতে হয়, লাগানোর কিন্তু এটা মোক্ষম টাইম, এই সময় লাগালেই তবে কিন্তু বেশি ফুল পাওয়া যাবে। কিন্তু শুধু লাগালেই হবে না, কী কী পরিচর্যা, কীভাবে কী করতে হবে সব এই ভিডিওর মধ্যে দেখানো থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন একটা পুরোনো গাছ কাটিং থেকেই করা, এটা চটের বস্তাতে লাগানো ছিল, চারা সংরক্ষণ করা ছিল। চারাটা সংরক্ষণ কীভাবে করে তার ভিডিওর মধ্যেই বলছি। তো প্রথমে আমরা এর একটা কাটিং সংগ্রহ করে নেব। এইরকম কাটিং নেবেন কমসে কম যেন 5 থেকে 6 ইঞ্চি হয়। নিচের দিকে কাঁচি যদি ভালো থাকে ধারালো, তবে কাঁচি দিয়ে কেটে নেব। যদি কাঁচি ধারালো খুব না হয়, প্রেশার দিয়ে কাটতে হয়, তখন কিন্তু অবশ্যই আপনারা যে কোনো একটা ব্লেডের কিন্তু এ নিতে পারেন, সাহায্য নিতে পারেন। ব্লেডে করে নিচের দিকটা কমসে কম একটু হেলিয়ে কাটবেন, কেননা অনেক সময় কাঁচিতে আমরা কাটি নিচের দিকটা থেঁতলে যায়, সেই জন্য কাটিং বসে না, কাটিং সাকসেসফুল হয় না। আমরা নিয়ে নিয়েছি সুন্দর বালি, একটু মোটা বালি, নিচের দিকটাতে কলমকুচি দিয়ে, মানে কলমকুচি মানে টব ভাঙা দিয়ে বালিটা বসিয়ে রেখেছি। বালিটা ধোয়া পরিষ্কার বালি। এইভাবে শুধু কাটিংটা বসিয়ে নেবেন। যদি আপনার কাটিং হরমোন দিয়ে থাকেন, মানে দিতে চান দিতে পারেন, বা অ্যালোভেরা জেল দিতে পারেন, বাট আমি এসব কিছুই দেই না, অমনিই বসাই, ধরে যায় বন্ধুরা, ধরে যাবে, কোনো সমস্যা নেই। দেখুন এতগুলো কাটিং বসিয়েছি। এবার এতে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যে কোনো ফাঙ্গিসাইড আপনার কাছে থেকে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। 1 লিটার মতো জল নেবেন, 1 চামচের পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে এটাকে সুন্দর করে জল ছিটিয়ে নেব এবং মিডিয়াটাকে সুন্দর করে ভিজিয়ে দেবো এইভাবে। আর কিছু ঢাকাঢাকির কোনো প্রবলেম নেই, ঢাকার দরকার নেই, শুধু আপনি ছায়াযুক্ত জায়গায় এটাকে মানে 10 থেকে 15 দিনের জন্য শেডের মধ্যে রেখে দিন। কিছুদিন পরে এগুলো সেট হয়ে যাবে আশা করি। এই দেখুন 6-7 দিন পর গাছগুলো কত সুন্দর তরতাজা হয়েছে। আরেকটা পদ্ধতি দেখাই, এটা তো গেল বালির। আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। আমার এটা একটা লাগানো ছিল মাটিতে, সংরক্ষণ করা ছিল, এই দেখতে পাচ্ছেন মাটিতে লাগানো ছিল। সেখান থেকে আমি এখান থেকে একটা ডাল ভেঙে ছোট ছোট কতগুলো ডাল মাটিতে বসিয়েছিলাম এরই সাইডে। এখানে একটা থলের বস্তা রাখা ছিল, দেখতে পাচ্ছেন বেগুন গাছ লাগানো ছিল বন্ধুরা, মা লাগিয়েছিল, তারই সাইডে আমি কতগুলোকে বসিয়ে রেখেছিলাম। এগুলো ধরে গেছে, প্রায় 15 দিনের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এগুলোকে একটু কিছুতে করে তুলে নেবেন, খুরপি জাতীয় কিছুতে করে মাটি সমেত। এই দেখতে পাচ্ছেন শিকড় একটু একটু চলে এসছে বাইরকে, এরকম একটু টিপে দিয়ে মাটিটা যাতে একটু খুলে না যায় সেরকম করে নেব। 3টে চারা সংগ্রহ করেছি, এগুলোকে 4 থেকে 5 ইঞ্চির টবে আমরা বসিয়ে নেব। মাটিতে এখন কিছুই দেবো না, সুন্দর মাটিটাকে একটু কুপিয়ে নিয়ে বা নতুন মাটি থাকলে নতুন মাটি বসিয়ে দেবেন, কোনো খাবার দেওয়ার দরকার নেই। যদি পারেন একটু গ্যাস জাতীয় বা বালি জাতীয় কিছু দিয়ে, সিন্ডার ফিন্ডার এখন কিছু দেওয়ার দরকার নেই, পরে যখন গাছ বড় হবে তখন দিতে পারেন সিন্ডার বা গ্যাস জাতীয় কিছু। এখন শুধু বালিতে আমরা বসিয়ে দেবো, বালি মাটিতে বসিয়ে দেওয়ার পর 10 থেকে 15 দিন পর আমরা একটু খোল টোল এরকম জাতীয় খোল জল টোল দিয়ে গাছটাকে কিন্তু বড় করব। গাছটা একটু বড় হওয়া মাত্রই কিন্তু কাটিং করতে শুরু করব। এই দেখুন, এটা একটা গাছ রেডি হয়ে গেছে প্রায়, এটাও 15 থেকে 20 দিনের গাছ হয়ে গেছে। এরপর পরের স্টেপ, গাছগুলো যখন বড় হতে থাকবে আমরা কিন্তু বড় বড় পটে শিফট করতে থাকবো। এই দেখো, এগুলো জল দিয়ে আমরা এগুলোকে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। এরপর গাছটা যখন বড় হবে তখন কিন্তু আমাদের মাসে মাসে কিন্তু কাটিং চলতে থাকবে। এই দেখো, আগের কাটিং করেছিলাম এখানটাতে, তা থেকে সাইড দিয়ে আরও চারা বেরিয়েছে, এরকম মানে ডাল বেরিয়েছে। তো সেই জন্য এরকম মাসে মাসে অন্তত প্রুনিং করতেই হবে গাছকে ঝাঁকড়া করার জন্য। এখন নাইট্রোজেন জাতীয় খাবার কিন্তু আমার দিকে দিতে হবে এবং প্রুনিং মাসে মাসে করে যেতে হবে। এইরকম কষ্ট করে লাভ নেই, কিন্তু ডাল না কাটলে কিন্তু ঝাঁকড়া হবে না। এই দেখো, এতগুলো ডাল কেটে বাদ দিয়ে দিয়েছি সুন্দর করে। এরপর আমরা এটাকে রিপোর্ট করাবো গাছটাতে। এটা অনেক দিন ছিল গাছটা, দেখতে পাচ্ছ এই বস্তাটা ফেটে গেছে। আমরা আবার এই থলের বস্তাতে বসা, আপনারা যদি পটে বসাতে চান পটে বসাতে পারেন, বাট আমি একটু এই চটের বস্তাতে একটু ভালো গাছ দেখেছি, তো সেই জন্য এতেই বসিয়ে রেখেছি। পরে যখন গাছটা আমার রেডি হয়ে যাবে শীতের আগে আমরা এটাকে কিন্তু পটে বসিয়ে নিতে পারবো। দেখুন, এটাকে এরই মাটি দিয়ে আবার একে নতুন করে খাবার টাবার দিয়ে আবার বসাবো। সাইডের মাটিগুলোকে সুন্দর করে চেঁচে নেবেন। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন সাইডে কোনো সেরকম রুট আসেইনি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুন্দর করে মাটিগুলোকে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে আবার খাবার দিয়ে কিন্তু আবার আমরা গাছটাকে বসাবো। এই দেখেন, এইভাবে আমরা সাইড থেকে পুরো মাটিটা কেটে নেব, কেননা থলের বস্তাতে আমরা যদি একই পটে আবার ওটাকে বসাতে যাই তখন কিন্তু এটা ঢোকানো সম্ভব নয়। মাটিগুলোকে আলাদা করে নিয়ে ওতে কিছু খাবার আমরা অ্যাড করব। তবে প্রত্যেক মাসেই একটু একটু করে খাবার কিন্তু যে খাবারগুলো দেখাবো এক্ষুনি ওই খাবারগুলো কিন্তু অ্যাড করতে হবে যাতে গাছটাকে দ্রুত বৃদ্ধি করার জন্য। এই বস্তাটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি একই রকমই বস্তা, এই বস্তাটাতেই আবার বসাবো। এ দেখো, এখানে প্রথমে দিয়ে দেবো কিছু খোল, এটা সর্ষের খোল, দু মুঠোখানা খোল দেবো। আপনাদের ছোটো পট অনুযায়ী কিন্তু কম কম দিতে হবে, এটা অনেকটা বড় হয়ে গেছে গাছটা, সেই জন্য আমি এতটা পরিমাণ দিচ্ছি। জৈব সার একটু পাতা পচা সার বা জৈব সার একটু দেবেন। আমি কিছু দিয়ে দিচ্ছি এনপিকের 19-19-19, এটা দানা জাতীয়। এই দানা যদি না থেকে থাকে আপনারা এরকমও ব্যবহার করতে পারেন। এই এনপি যদি নাও দেন কোনো সমস্যা নেই। আর একটু ডিএপি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, ডিএপি যদি না দেন তাও কোনো সমস্যা নেই। একটু শিংকুচি দিয়ে দিচ্ছি। তবে যদি আপনারা গোবর সার, এরকম গোবর একটু ঘুঁটে শুকনো ছিল এরকম দিয়ে দিচ্ছি, বা জৈব সার, পাতা পচা সার, বা একটু ওখানে কিন্তু খোলটা অবশ্যই দিতে হবে। কিছু ছাই ছিল পুরনো, আপনারা চাইলে একটু ছাই মিশিয়ে দিতে পারেন মাটিটাকে ভুরভুরে করার জন্য। নিচের দিকে বসিয়ে দিয়ে তারপর গাছটাকে বসিয়ে দেব। এরকম গাছটা এক পেশা হয়ে গেছে, সেই জন্য ওটাকে আবার সুন্দর শেপ দেওয়ার জন্য কী কী করা দরকার সেটাও কিন্তু ভিডিওর মধ্যে দেখাবো, ভিডিওর মধ্যে অবশ্যই থাকতে হবে। এখানে মাটিটাকে একটা কাঠির মাধ্যমে খুঁচিয়ে খুঁচিয়ে সেট করে নেব। তিনটে কাঠি নিয়েছি, বাঁশ কাঠি, তিনটেকে তিন কোণে গাড়বো, একটু টাইট করে গাড়বো আর একটু বেঁকিয়ে গাড়বো, এইভাবে দেখতে পাচ্ছ। গাছটাকে সুন্দর শেপ করার জন্য কিন্তু এই স্টেপটা অবশ্যই করতে হবে। এখানে একটা তার নিয়ে নিয়েছি, একটু মোটা তার, খুব মোটাও নেওয়ার দরকার নেই। এটাকে নিচের দিকটাতে এইভাবে আমি যেভাবে করছি এভাবে জড়িয়ে নেবেন। জড়িয়ে নেওয়ার পর প্রত্যেকটা কঞ্চে কাঠি যে আমরা বসিয়েছি ওই কাঠির সাথে তারটাকে সুন্দর করে বেঁধে দিতে হবে। বন্ধুরা, এই তারটা দেওয়া হয় কেন? কারণ গাছের যাতে ডালগুলো নিচের দিকে ঝুলে না যায়। আপনারা যদি কখনো দেখে থাকেন বড় বড় নার্সারিতে বা বড় বড় যারা গাছ করে এরকম চন্দ্রমল্লিকা, তারা কিন্তু এর নিচের দিকে তারগুলো দিয়ে থাকে। এটা সুন্দর শেপ লাগে, গোল গাছটা দেখায় এবং গাছের ডাল কিন্তু ঝুলে পড়ে না, ওর মধ্যেই থাকে, তখন দেখতে সুন্দর লাগে। তো প্রত্যেক মাসে একটা করে কাটিং দেবেন, প্রত্যেক মাসে সুন্দর করে ডালকে কাটবেন এবং কাটিং করার পর আপনারা একটু করে জৈব সার যদি পারে এরকম ডিএপি এক চামচের মতো আর সর্ষের খোল দিবেন। কাটিংয়ের পর দিয়ে জল দিয়ে দিবেন এবং মাঝে মাঝে ফাঙ্গিসাইড পেস্টিসাইড ব্যবহার করবেন। আর এখন কোনো পটাশ জাতীয় খাবার কিন্তু দেবেন না। তো এরকম করলে কিন্তু শীতের সময় খুব সুন্দর গাছ ভরে ফুল আসবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিও যদি একটু আপনাদের ইনফরমেটিভ লাগে, একটু যদি সাহায্য হয়, অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।